সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ক্ষয়ক্ষতি গোপনে নিহত সেনাদের পুড়িয়ে ফেলছে রাশিয়া, অভিযোগ ইউক্রেনের। হামলার নির্দেশনা দেয় যুক্তরাষ্ট্র, স্বীকারোক্তি ইউক্রেনের কর্মকর্তাদের। জেলেনস্কির অনুপযুক্ত বৈঠকে বিরক্ত ইতালির প্রধানমন্ত্রী। এশিয়ার মিত্ররা যুদ্ধের জন্য প্রস্তুত, আক্রমণকারীদের প্রতি যুক্তরাষ্ট্রের জেনারেল। ইউক্রেন জুড়ে রাশিয়ার ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা, বিপর্যস্ত বিদ্যুৎ ব্যবস্থা। ত্রিপুরা নির্বাচনে জয়ী হতে অর্থ পেশিশক্তি ব্যবহার করছে বিজেপি, বলছে সিপিএম। এবং ভূমিকম্পের চার দিন পর মা ও নবজাতককে জীবিত উদ্ধার। দর্শক, ইউক্রেনীয় কর্মকর্তারা স্বীকার করেছেন, ইউক্রেনীয় সেনারা ওয়াশিংটন বা তার মিত্রদের দ্বারা নির্ধারিত লক্ষ্যবস্তুতে মার্কিন তৈরি রকেট সিস্টেম দিয়ে গুলি করছে। ইউক্রেনীয় মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে ওয়াশিংটন পোস্ট এ খবর জানিয়েছে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ক্ষয়ক্ষতি গোপনে নিহত সেনাদের পুড়িয়ে ফেলছে রাশিয়া, অভিযোগ ইউক্রেনের। ইউক্রেনের সামরিক কর্মকর্তারা বৃহস্পতিবার দাবি করেছেন, যুদ্ধে ব্যাপক সেনা হারানোর বিষয়টি গোপন করতে রাশিয়া নিজেদের নিহত সেনাদের পুড়িয়ে ফেলছে। এর ফলে চলমান যুদ্ধে নিহত সেনাদের সংখ্যা সম্পর্কে স্পষ্ট ধারণা পাওয়া যাচ্ছে না। মার্কিন সাময়িকী নিউজউইক এ খবর জানিয়েছে। ইউক্রেনের সেনাবাহিনীর ফেসবুক পেজে এই দাবি তুলে ধরা হয়েছে। এতে বলা হয়েছে, রুশ সেনারা ইউক্রেনের দক্ষিণ পশ্চিমের শহর তকমাকে একটি ভ্রাম্যমাণ শ্মশান স্থাপন করেছে। মলচনা নদীর তীরবর্তী শহরটির জনসংখ্যা প্রায় বত্রিশ হাজার। গত বছর মার্চ থেকে শহরটি রাশিয়ার দখলে। গত গ্রীষ্ম থেকে ইউক্রেন শহরটি পুনরুদ্ধারে পাল্টা হামলা চালিয়ে আসছে। The Kyiv independent এক প্রতিবেদনে বলেছে, জানুয়ারিতে ইউক্রেনীয় এক হামলায় রুশ পক্ষের অন্তত আশি জন নিহত হয়েছে। মোট নিহতের সংখ্যা অস্পষ্ট। ইউক্রেনের সেনা কর্মকর্তারা বলেছেন, শহরে তারা একটি ভ্রাম্যমাণ শ্মশান স্থাপন করতে দেখেছেন। এতে নিহতের সংখ্যা নিরূপণ কঠিন হয়ে পড়েছে। রাশিয়া যে নিজেদের নিহত সেনাদের পুড়িয়ে ফেলছে দাবির পক্ষে ইউক্রেনের প্রধান প্রমাণ হল দুর্গন্ধ। ফেসবুকে ইউক্রেনীয় কর্মকর্তারা লিখেছেন, স্থানীয়রা মরদেহ পোড়ানোর অভিযোগ করছেন। বিশেষ করে রাতে দুর্গন্ধ ছড়াচ্ছে বেশি। নিহতের মরদেহ পুড়িয়ে ফেলার ফলে ইউক্রেনে নিহত রুশ সেনাদের সংখ্যা কেবল রাশিয়া জানতে পারবে। কিন্তু যুদ্ধ শুরুর পর থেকে এ বিষয়ে কঠোর গোপনীয়তা অবলম্বন করছে রাশিয়া। নিয়মিত নিজেদের নিহতদের সংখ্যা জানাচ্ছে না মস্কো। ইউক্রেনের পক্ষ থেকে রুশ সেনা নিহতের সংখ্যা বিশ্বাসযোগ্য নয়। সাধারণত ইউক্রেন প্রকৃত নিহতের সংখ্যার চেয়ে বাড়িয়ে বলে আসছে। বৃহস্পতিবার ইউক্রেনের সেনাবাহিনী দাবি করেছে, আগের দিন বুধবার নয়শো দশ রুশ সেনা নিহত হয়েছে। তাদের হিসাব অনুসারে যুদ্ধ শুরুর পর থেকে এখন পর্যন্ত এক লাখ পঁয়ত্রিশ হাজার রুশ সেনা নিহত হয়েছে। এর মধ্যে গতদিনে দুই হাজার আটশো পঞ্চাশ জনকে হত্যার দাবি করেছে তারা। তবে পশ্চিমা কর্মকর্তারা ধারণা করছেন, যুদ্ধে রাশিয়ার হতাহতের সংখ্যা দুই লাখের কাছাকাছি পৌঁছে গেছে।
হামলার নির্দেশনা দেয় যুক্তরাষ্ট্র, স্বীকারোক্তি ইউক্রেনের কর্মকর্তাদের। ইউক্রেনীয় কর্মকর্তারা স্বীকার করেছেন, ইউক্রেনীয় সেনারা ওয়াশিংটন বা তার মিত্রদের দ্বারা নির্ধারিত লক্ষ্যবস্তুতে মার্কিন তৈরি রকেট সিস্টেম দিয়ে গুলি করছে। ইউক্রেনীয় মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে ওয়াশিংটন পোস্ট এ খবর জানিয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক ইউক্রেনীয় কর্মকর্তাদের বরাত দিয়ে ওয়াশিংটন পোস্ট জানিয়েছে, উন্নত মার্কিন প্রদত্ত রকেট সিস্টেম ব্যবহার করে বেশিরভাগ হামলার জন্য ইউক্রেনীয়দের যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের দ্বারা প্রদত্ত বা নিশ্চিত করা সমন্বয়ের প্রয়োজন হয়। প্রতিবেদনে বলা হয়েছে, এই বিষয়টি পেন্টাগনের জন্য সংঘাতে গভীর এবং আরও সক্রিয় ভূমিকা প্রকাশ করে। এক সিনিয়র ইউক্রেনীয় কর্মকর্তা বলেছেন, ইউক্রেনীয় বাহিনী ইউরোপের অন্য কোথাও অবস্থিত ঘাঁটি থেকে মার্কিন সামরিক কর্মীদের দেওয়া সুনির্দিষ্ট সমন্বয় ছাড়া উন্নত অস্ত্র প্রায়শই ব্যবহার করে না। ওয়াশিংটন পোস্ট বলেছে, ইউক্রেনীয় কর্মকর্তারা বলছেন, এই প্রক্রিয়াটি কিয়েভকে দীর্ঘপাল্লার অস্ত্র দেওয়ার বিষয়ে ওয়াশিংটনের আস্থা নিশ্চিত করে। নাম প্রকাশ না করা শর্তে একজন মার্কিন কর্মকর্তা স্বীকার করেছেন, তার দেশ লক্ষ্যবস্তু নির্ধারণে মূল ভূমিকা পালন করছে। নির্ভুলতা নিশ্চিত করতে এবং সর্বাধিক কার্যকারিতার জন্য সীমিত গোলাবারুদ সংরক্ষণের লক্ষ্যে সহায়তা প্রদান করা হয়েছে। এই কর্মকর্তা আরও বলেছেন, ইউক্রেন কোথায় হামলা করবে সে বিষয়ে সবসময় যুক্তরাষ্ট্রের অনুমোদন চায় না এবং নিয়মিতভাবে অন্যান্য অস্ত্র দিয়ে রুশ বাহিনীর লক্ষ্যবস্তু করে। তার মধ্যে যুক্তরাষ্ট্র শুধুমাত্র উপদেষ্টা ভূমিকায় স্থানাঙ্ক এবং সুনির্দিষ্ট টার্গেটিং তথ্য প্রদান করে। ইউক্রেন যুক্তরাষ্ট্রকে আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম বা এটিএসি এমএস দেওয়ার জন্য অনুরোধ করেছে। সম্ভাব্য উত্তেজনা বৃদ্ধি সম্পর্কে ওয়াশিংটনের উদ্বেগের বিষয়ে মন্তব্য করে একজন ইউক্রেনীয় কর্মকর্তা বলেছেন, আপনি যেভাবেই হোক প্রতিটি শট নিয়ন্ত্রণ করছেন, তাই আপনি যখন বলেন আমরা ভয় পাচ্ছি যে আপনি এটিকে অন্য কোনো উদ্দেশ্যে ব্যবহার করতে যাচ্ছেন, ঠিক আছে আমরা পারি, তবে আমরা চাইলেও তা করি না। কাগজটি পেন্টাগনের মুখপাত্র প্যাট্রিক রাইডারের একটি বিবৃতি উদ্ধৃত করেছে, যিনি বলেছেন, আমরা দীর্ঘদিন ধরে স্বীকার করেছি যে আমরা ইউক্রেনের সঙ্গে গোয়েন্দা তথ্য শেয়ার করি। ইউক্রেনীয়রা লক্ষ্যবস্তু খুঁজে বের করার জন্য তাদের অগ্রাধিকার দেওয়ার জন্য এবং তারপর কোনটিতে হামলা করা হবে তা চূড়ান্তভাবে সিদ্ধান্ত নেয়। যুক্তরাষ্ট্র লক্ষ্যগুলো অনুমোদন করেন এবং আমরা লক্ষ্য নির্বাচন বা নিযুক্তির সঙ্গে জড়িত নই বলে তিনি বলেছিলেন। জেলেনস্কির অনুপযুক্ত বৈঠকে বিরক্ত ইতালির প্রধানমন্ত্রী। প্যারিসে জার্মান চ্যান্সেলর ফরাসি প্রেসিডেন্টের সঙ্গে ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির নৈশভোজে আমন্ত্রণ না জানানোর সমালোচনা করেছেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। এতে করে ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ মিত্রদের মধ্যে বিভাজন তৈরি হচ্ছে বলে উল্লেখ করেছেন তিনি। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। বুধবার যুক্তরাজ্য ফ্রান্স সফর করেন জেলেনস্কি। যুক্তরাজ্য থেকে ফ্রান্স যাওয়ার পর প্যারিসে রাতে নৈশভোজে অংশ নেন। তার সঙ্গে এতে অংশ নেন ফরাসি president Emmanuel Macron, German chancellor Olaf Scholz. বৃহস্পতিবার ব্রাসেলসে ইউরোপীয় ইউনিয়নের সম্মেলনের আগে এই নৈশভোজ অনুষ্ঠিত হয়। গত বছর ইতালির তৎকালীন প্রধানমন্ত্রী মারিও দ্রাগি ইউক্রেন ইস্যুতে ম্যাক্রো ও শলৎজের সঙ্গে হাতে হাত রেখে কাজ করেছিলেন, কিন্তু মেলোনিকে সঙ্গে নেননি ম্যাক্রো ও শলৎজ। বৃহস্পতিবার ব্রাসেলসে পৌঁছার পর মেলোনি সাংবাদিকদের বলেছেন, এই নৈশভোজ ছিল অনুপযুক্ত। আমি মনে করি এই লড়াই আমাদের শক্তি, আমাদের ঐক্য।
ইউ সম্মেলনে পার্শ্ব বৈঠকে মেলোনি বৈঠক করেছেন জেলেনস্কির সঙ্গে। তার মন্তব্যের বিষয়ে ম্যাক্রোর কাছে জানতে চাওয়া হলে তিনি বলেছেন, তার কাছে বুধবারের নৈশভোজ উপযুক্ত মনে হয়েছে। ফরাসি প্রেসিডেন্ট বলেন, আট বছর ধরে ইউক্রেন প্রশ্নে জার্মানি ও ফ্রান্সের বিশেষ ভূমিকা রয়েছে। রাশিয়া ইউক্রেনের মধ্যকার সংঘাত নিরসনে দুই দেশের যৌথ মধ্যস্থতার কথা ইঙ্গিত করেছিলেন ম্যাক্রো। কিন্তু দ্রাগি ইতালির ক্ষমতায় থাকাকালে পরিস্থিতি ছিল ভিন্ন। গত বছর জুন মাসে ম্যাক্রো শোলৎজের সঙ্গে একই ট্রেনে ভ্রমণ করে কিয়েভ সফর করছিলেন দ্রাগি। ইউক্রেনের রুশ আগ্রাসনের পর ইউর অবস্থান তৈরিতে শীর্ষস্থানীয় ভূমিকাও পালন করেন তিনি। এশিয়ার মিত্ররা যুদ্ধের জন্য প্রস্তুত, আক্রমণকারীদের প্রতি যুক্তরাষ্ট্রের জেনারেল। আমেরিকান বাহিনী এবং এশিয়া তাদের মিত্ররা বছরের পর বছর যৌথ যুদ্ধ মহড়ার পর যুদ্ধের জন্য প্রস্তুত। যুক্তরাষ্ট্রের একজন জেনারেল এ কথা বলেন। তিনি আরও বলেন, ইউক্রেনের রাশিয়ার বিপর্যয় চীন এবং উত্তর কোরিয়ার মতো সম্ভাব্য এশীয় আগ্রাসীদের জন্য সতর্কতা হিসেবে কাজ করবে। যদিও এশিয়া নেটোর বিপরীতে কোনো সংগঠন নেই, যুক্তরাষ্ট্রের চুক্তি জোটের একটি নেটওয়ার্ক এবং আন্তর্জাতিক শৃঙ্খলা বজায় রাখার প্রতিরক্ষা অংশীদারিত্ব একটি আঞ্চলিক সুরক্ষা প্রদান করে বলে জানান তিনি। নেটো ত্রিশটি রাষ্ট্রের একটি সামরিক জোট, যেখানে বেশিরভাগ ইউরোপীয় সদস্যরা বহিরাগত আক্রমণের বিরুদ্ধে একে অপরকে রক্ষা করার অঙ্গীকার করে। গত সপ্তাহে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিনের ম্যানিলা সফরের সময় আমেরিকা বৃহত্তর সামরিক উপস্থিতির অনুমোদন দেওয়ার ফিলিপাইনের যে সিদ্ধান্ত তা ঘোষণা করা হয়েছিল। বৃহত্তর এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে চীন এবং উত্তর কোরিয়ার ক্রমবর্ধমান হুমকির মোকাবেলা করার জন্য ওয়াশিংটন জোটের একটি বৃহত্তর পরিধি শক্তিশালী করেছে। রায়ান বলেন, যুদ্ধ প্রস্তুতি অনুশীলন আশা করি সম্ভাব্য আক্রমণকারীদের দুবার ভাবতে বাধ্য করবে। ফিলিপাইনের সামরিক কর্মকর্তাদের মতে, যুক্তরাষ্ট্র এবং ফিলিপাইন দুই হাজার তেইশ সালে পাঁচশোটি ছোট এবং বড় আকারের মহড়া করতে এবং দুই বছরের করোনা ভাইরাস লকডাউনের কারণে শ্রেষ্ঠ বাধার পরে বার্ষিক সামরিক মহড়া সম্প্রসারণ করতে সম্মত হয়েছে। যদিও সামরিক কমান্ডাররা বলছেন, যৌথ মহড়াগুলো কোনো নির্দিষ্ট দেশের বিরুদ্ধে পরিচালিত করা হচ্ছে না। রায়ান বলেছেন, চীনের ক্রমবর্ধমান আক্রমণাত্মক পদক্ষেপ একটি উদ্বেগজনক বাস্তবতা ছিল, যার জন্য এই অঞ্চলের প্রস্তুত হওয়া উচিত। ইউক্রেন জুড়ে রাশিয়ার ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা, বিপর্যস্ত বিদ্যুৎ ব্যবস্থা। ইউক্রেনের সরকারি কর্মকর্তারা ও গণমাধ্যম জানিয়েছে, দেশটির বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা লক্ষ্য করে রাশিয়ার সামরিক বাহিনী নতুন করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এর মধ্যে কয়েকটি হামলার ফলে দেশটির বিদ্যুৎ ব্যবস্থা বিপর্যস্ত হয়ে পড়েছে, পাশাপাশি ট্রেন সার্ভিসও বিঘ্ন সৃষ্টি হয়। হামলা শুরু হয় শুক্রবার সকালে এবং তখন থেকে সারা দেশে বিমান সতর্কীকরণ ব্যবস্থা সক্রিয় হয়েছে। ইউক্রেনের বিমান বাহিনী দাবি করেছে, তারা পাঁচটি কামিকাজে ড্রোন এবং পাঁচটি সমুদ্র থেকে ছোড়া ক্যালিবার ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে। ইউক্রেনের সশস্ত্র বাহিনীর commander in chief Valery Zaluzhny বলেছেন, কৃষ্ণসাগর থেকে ছোড়া দুটি ক্যালিবার ক্ষেপণাস্ত্র রোমানিয়া ও মলদোভার আকাশসীমা লঙ্ঘন করেছে। মলদোভার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা তাদের আকাশসীমা দিয়ে ক্ষেপণাস্ত্র উড়ে যাওয়ার বিষয়টি শনাক্ত করেছে। মন্ত্রণালয়ের নিন্দা জানালেও তাৎক্ষণিকভাবে এই ঘটনার জন্য রাশিয়াকে দোষারোপ করেনি। কিন্তু মলদোভার পররাষ্ট্র মন্ত্রণালয় আকাশসীমা লঙ্ঘনের জন্য রাশিয়াকে দায়ী করেছে এবং রুশ রাষ্ট্রদূতকে তলব করা হবে বলে জানিয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি।
ত্রিপুরা নির্বাচনে জয়ী হতে অর্থ ও পেশিশক্তি ব্যবহার করছে বিজেপি, বলছে সিপিএম। ভারতের সিপিএম এর সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি বলেছেন, ত্রিপুরায় ক্ষমতাসীন বিজেপি রাজ্যে ষোলোই ফেব্রুয়ারি বিধানসভা নির্বাচনে জয়ী হওয়ার জন্য অর্থ এবং পেশিশক্তি ব্যবহার করেছে। শুক্রবার আগরতলা এক সংবাদ সম্মেলনে তিনি ওই মন্তব্য করেন। ইয়েচুরি বলেন, যখন থেকে গেরুয়া দল বুঝতে পেরেছে যে লোকেরা তাদেরকে ক্ষমতা থেকে সরিয়ে দিতে মরিয়া, তখন থেকে বিজেপি এই কৌশল নিয়ে কাজ করছে। বিজেপি কেন্দ্রীয় রাজ্য সরকার, পুলিশ এবং অন্যান্য কর্মকর্তাদের সাথে জোটবদ্ধভাবে নির্বাচন কারচুপির জন্য একটি গুরুতর ষড়যন্ত্র করেছে। নির্বাচনের তিন দিন আগে বিজেপি গুরুতর আইন শৃঙ্খলা সমস্যা তৈরি করতে পারে। তিনি বলেন, নির্বাচনে কে জিতবে বা হারবে তা প্রশ্ন নয়, সেখানে গণতন্ত্র এবং আইনের শাসন থাকা উচিত। কারণ বিজেপি নেতৃত্বাধীন সরকার ক্ষমতা আসার পর ত্রিপুরায় সন্ত্রাস ও দুর্নীতি শুরু হয়েছে। অন্যদিকে শুক্রবার ত্রিপুরার মনুবাজার এক নির্বাচনী সমাবেশে দেওয়া বক্তব্যে রাজ্যে ক্ষমতাসীন বিজেপি সরকারের তীব্র সমালোচনায় সোচ্চার হন ত্রিপুরা রাজ্য সিপিএম এর সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। বিজেপি নেতারা বিগত নির্বাচনের সময় রাজ্যে যেসব প্রতিশ্রুতি দিয়েছিলেন তা পূরণ করতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে বলে সিপিএম এর নেতা জিতেন্দ্র চৌধুরী মন্তব্য করেন। একই সময় তিনি প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগে বিজেপির সিনিয়র নেতা অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে তীব্র কটাক্ষ করেন। জিতেন্দ্র চৌধুরী বলেন, হিমন্ত বিশ্ব শর্মা তার নাম রাখা উচিত ছিল হিমন্ত বিশ্ব বাটপার। তিনি এখন বলছেন নির্বাচন আসলে মিছে কথা বলতে হয়। এই হলো ভারতীয় জনতা পার্টি, মিথ্যা ছাড়া তারা সত্য বলতে পারে না, বলে না। ত্রিপুরা অবশ্য বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা সম্প্রতি নির্বাচনী সংকল্পপত্র প্রকাশ করে বলেছেন, দুই হাজার আঠারো সালে প্রতিশ্রুতি পূরণেই থেমে থাকেনি বিজেপি। ওই সংকল্পপত্রে উল্লেখ ছিল না এমন বহু কাজ মানুষের কল্যাণ করা হয়েছে। এদিকে শুক্রবার ত্রিপুরা রাজ্য সিপিএম এর সম্পাদক জিতেন্দ্র চৌধুরী বলেছেন, আগামী ষোলোই ফেব্রুয়ারি যে নির্বাচন তাতে রাজ্য নতুন সরকার তো হবেই, নতুন মন্ত্রিসভা হবে, জনগণের সরকার হবে। বিজেপি শাসিত ত্রিপুরায় আগামী ষোলোই ফেব্রুয়ারি বিধানসভা নির্বাচন হবে, ফল ঘোষণা হবে দোসরা মার্চ। ভূমিকম্পের চার দিন পর মা ও নবজাতককে জীবিত উদ্ধার। তুরস্কে ভয়াবহ ভূমিকম্পের নব্বই ঘন্টা পর ধ্বংসস্তূপের নিচ থেকে এক নবজাতক ও তার মাকে জীবিত উদ্ধার করা হয়েছে। দশ দিন বয়সী শিশুটির নাম ইয়াগিচ। দক্ষিণাঞ্চলীয় হাতায় প্রদেশের একটি বিধ্বস্ত ভবন থেকে তাকে উদ্ধার করা হয়। তার মাকে স্ট্রেচারে করে নিয়ে আসা হয়েছে। তাদের স্বাস্থ্য সম্পর্কে তাৎক্ষণিকভাবে বিস্তারিত তথ্য জানা যায়নি। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এ খবর জানিয়েছে। সোমবার ভোরের ভূমিকম্পের চার দিন পার হওয়ার পর ধ্বংসস্তূপে আটকে পড়া মানুষদের জীবিত উদ্ধারের আশা ক্ষীণ হয়ে যাচ্ছে। এছাড়া ভূমিকম্পের পর তীব্র শীতল আবহাওয়ার কারণে উদ্ধার অভিযান অব্যাহত আছে। তবে তুরস্ক প্রতিবেশী সিরিয়ায় এখনও উদ্ধার অভিযান অব্যাহত রয়েছে। বৃহস্পতিবার দিবাগত রাতে নবজাতক ও তার মাকে উদ্ধার করা হয়। উদ্ধারের ভিডিওতে দেখা গেছে নবজাতক ইয়াগিসকে উষ্ণ কম্বলে মুড়িয়ে চিকিৎসার জন্য একটি অ্যাম্বুলেন্সে নেওয়া হচ্ছে। স্থানীয় তুর্কি সংবাদ মাধ্যম এই ঘটনাকে প্রায় অলৌকিক বলে তুলে ধরা হচ্ছে। ইস্তাম্বুলের মেয়র ইকরেম ইমামগুল টিমের সদস্যরা এই উদ্ধার অভিযানে জড়িত ছিলেন। মেয়র টুইটারে বলেছেন, সামান্দাক শহরে তাদের উদ্ধার করা হয়েছে। রয়টার্সের পাওয়া ফুটেজে দেখা গেছে ধ্বংসস্তূপ থেকে এক ব্যক্তিকে বের করা হয়েছে। নবজাতক ও তার মায়ের সঙ্গে এই ব্যক্তির কোনো সম্পর্ক রয়েছে কিনা তা জানা যায়নি। সাত দশমিক আট মাত্রায় ভূমিকম্পে এখন পর্যন্ত তুরস্ক ও সিরিয়ায় একুশ হাজারের বেশি মানুষ নিহতের কথা জানা গেছে। নিহতের বেশিরভাগ তুরস্কে। ভূমিকম্পে হাজারো মানুষ গৃহহীন হয়ে আশ্রয়, পানি, জ্বালানি ও বিদ্যুৎ বঞ্চিত অবস্থায় দিন কাটাচ্ছেন। তবে নতুন বিপর্যয়ের আশঙ্কা করা হচ্ছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।